আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি এবং আহসানের আব্বু আজকে একটু যাচ্ছি ধামরাই টু ঢাকা। তো আমরা যাব বিশ্বাস বিল্ডার্সে। প্রচণ্ড রোদে আমাদের অবস্থা খুব খারাপ। অবশেষে জার্নি করে যানজট ছাড়াই আলহামদুলিল্লাহ খুব দ্রুতই আমরা এখানে ঢাকাতে এসে পৌঁছাইছি। এটা হচ্ছে নিউ মার্কেটের বাহিরের সাইডে। আমরা যাব বিশ্বাস বিল্ডার্সে। রাস্তার কর্নারে অনেক দোকানপাট দেখতে পাচ্ছি, দেখে অনেকটা ভালো লাগতেছে। আসলে মেন শহরে, ঢাকা শহরে যে পরিমাণ যানজট থাকা দরকার, মানে যানজট থাকে, আজকে জার্নি করে যতটুকু বুঝলাম আজকে শুক্রবারের দিন হলেও অতটা ভিড় ছিল না। তো জার্নি করে আসার পর আমার গলাটা শুকাই গিয়েছিলো। এখানে ফ্রিজের ঠান্ডা পানি কিনলাম। ঠান্ডা পানি কেনার পরে এখানে রৌদ্রের অবস্থা দেখে মানে ভাবতেছিলাম আজকে ছাতাটা আনলে হয়তো অনেকটা ভালো হতো। যেহেতু আনি নাই, কিছুই করার নেই। আমরা পানিটা কিনে নিয়ে আবার সামনে একটু হাঁটতেছি। হাঁটতে হাঁটতে সামনে দেখা যাচ্ছে আমাদের গন্তব্য। আমরা যাচ্ছি বিশ্বাস বিল্ডার্সে। এখানে আমি আমার ঘরে একটা শখের জিনিস কিনতে আসলাম। তো কিছু দূর হেঁটে যাবার পথে আরও অনেক দোকানপাট দেখতে পেলাম, খেলনার দোকান। খেলনার দোকান দেখে আমার বাচ্চার কথা খুব মনে পড়তেছিল। তো এখানে আমরা চলে আসছি। আসার পরে আমার হাজব্যান্ড এখানে দোকানি ভাইয়াকে কল দিচ্ছিল। আসলে গত রাতে যখন এখানে ভাইয়াকে কল দেওয়া হয়েছিল, ভাইয়া বলছিল বিশ্বাস বিল্ডার্সের নিচে এসে তাকে কল দিতে। অবশেষে কল দেওয়ার পর ভাইয়া এসে আমাদেরকে রিসিভ করবে বলা হয়েছিল।
আমি তার
এখানে ভাইয়া চলে আসছে, আমরা তার সঙ্গে সঙ্গেই তার দোকানের দিকে যাচ্ছি।
না, আমি বুঝতে কথা বলে গাবতলা, কিন্তু আমার সন্দেহ হয়েছে সে হইব।
আশেপাশে যত দোকান দেখতে পাচ্ছি সবই আপনার মানে ঘরের রান্নাবান্না বা ঘরের ফ্যান, এসি, এইসব মানে ক্রোকারিজের সব দোকানপাট, যত ধরনের জিনিস আছে এই ফ্লোরটাতে মেবি এই সব কিছুই পাওয়া যায়। এখন যেহেতু গরমের সময় প্রত্যেকটা দোকানে এয়ার কুলার এবং ফ্যানের সমাহার। অবশেষে ভাইয়ার দোকানে এসে পৌঁছাইলাম। আমাদেরকে দুইটা এয়ার কুলার সেরে দিয়ে টুল দিয়ে বসতে দেওয়া হলো। তো আশেপাশে অনেক প্রোডাক্ট দেখে মনে হচ্ছিল সব কিছুই আমরা কিনে বাসায় নিয়ে যাই, আসলে এটা তো সম্ভব নয়। তো ভাইয়া অন্য একটা কাস্টমার হ্যান্ডেল করতেছিল, ততক্ষণে আমি ঠান্ডা পানিটা খেয়ে নিজের কলিজাটা ঠান্ডা করে নিলাম। আসলে প্রচণ্ড গরমের মধ্যে জার্নি করে আসা, মানে অনেকটা পথ, 2 ঘন্টা 2.5 ঘন্টার মতো জার্নি করা শেষে অনেকটা খারাপ লাগতেছিল। অবশেষে ভাইয়া তার কাস্টমার একজনকে বিদায় করে দিয়ে আমাদেরকে আমাদের প্রোডাক্ট দেখাচ্ছিলেন। তার ব্যবহারটা অনেকটা ভালো ছিল এবং আমরা আমাদের প্রোডাক্টগুলো নিজেদের মতো করে অনেক যাচাই বাছাই করে দেখতেছিলাম, ভাইয়াকে অনেক কোশ্চেন করতেছিলাম। আমরা আসলে মার্বেল কোডিংয়ের একটা সেট নেব 18 পিসের, যেটা হচ্ছে আপনার ডিজনি ইটালি। তো প্রোডাক্টগুলো হচ্ছে 18 পিসের। আমরা সব কিছু ভালোভাবে দেখতেছি। এখানে আমার থেকে বেশি এক্সাইটেড ছিল আমার হাজব্যান্ড, সে সব কিছু খুঁটিনাটি নাট বল্টু ভালোভাবে দেখে নিচ্ছিল। তার মানে ঘরে একটা জিনিস কেনার প্রতি এতটা আগ্রহ, এটা সচরাচর কোনো পুরুষ মানুষের মধ্যে থাকে না। তারপরও আলহামদুলিল্লাহ আমার শখের প্রত্যেকটা জিনিস সে এক দুদিন আগে বা পরে হোক আমাকে পারচেস করে দেয়। তো এখানে ঘরের সম্পূর্ণ জিনিস তার উপর ডিপেন্ড করে। যাই হোক, এখানে ভাইয়া আমাদেরকে খুব ভালোভাবে আমাদের প্রোডাক্টগুলোর ব্যাপারে ডিসকাস করতেছিল। তো নিজের হাতে আমরা যা জানতে চাচ্ছিলাম, দেখতে চাচ্ছিলাম সব কিছু দেখিয়ে দিচ্ছে। এখানে এসে আমাদের প্রোডাক্ট 18 পিস কিভাবে কি সব কিছু বোঝাচ্ছেন এবং এটা যে আমরা যে প্রোডাক্ট নিতে আসছি এটা আসল না নকল সেই বিষয়ে সে আমাদেরকে খুব ভালোভাবে প্রোডাক্টের ব্যাপারে বুঝিয়ে দিচ্ছেন। তো এখানে আমরা যে মার্বেল কোটিংয়ের সেটটা নিতে এসেছি এটা হচ্ছে 18 পিসের এবং 18 পিসের এই সেটটা আপনার যে কোনো চুলাই আমরা ব্যবহার করতে পারবো। ইন্ডাকশন বলেন, গ্যাসের চুলা বলেন, মাটির চুলা বলেন, যত ধরনের চুলা আছে পৃথিবীতে সব চুলায় আমরা আমাদের এই প্রোডাক্টটি ইউজ করতে পারবো। এই প্রোডাক্ট আসলে ইটালিয়ান প্রোডাক্ট, এটা মানে অনেক বিচার বিবেচনা করে আমরা এই প্রোডাক্টটা সিলেক্ট করছি আমাদের ঘরে কেনার জন্য। তো সবশেষে আমাদের প্রোডাক্টগুলো দেখার পরে ভাইয়া এগুলো আমাদেরকে ডিসপ্লে দেখানোর পর আমাদেরকে ইনটেক প্রোডাক্ট দিবেন এবং ইনটেক প্রোডাক্ট আমাদের যাচাই বাছাই করে সে খুলে সব কিছু দেখিয়ে দেবে যে সব কিছু ঠিকঠাক মতো আছে কি না। অবশেষে আমরা দুজন যুক্তি পরামর্শ করতেছিলাম যে আর কিছু কেনা যায় কিনা, কারণ অনেক কিছু দেখে মনে হচ্ছিল সব কিছু নিয়ে যাই, বাট সেই পরিমাণ আমাদের বাজেট ছিল না, তাই কি আর করার, শুধু আমরা যে প্রোডাক্ট নিতে আসছিলাম সেটাই নিলাম। এখানে অনেক ধরনের প্রোডাক্ট রয়েছে, বেশিরভাগ ফ্যানের কালেকশনটা বেশি যেহেতু গরমের দিন। এখানে ভাই আমাদের ইনটেক বক্সটা নিয়ে আসছে এবং এগুলা ঢাকনার যে সিলিকনের হ্যান্ডেলগুলো থাকে এগুলো কোনোটা লাগানো থাকে না, কীভাবে লাগাইতে হয় ভাইয়া দেখিয়ে দিচ্ছেন এবং প্রোডাক্টগুলো ঠিকঠাক আছে কিনা সব কিছু দেখিয়ে দিচ্ছে। তো দেখার পরে এখানে আহসানের আব্বুর টেনশনটা একটু বেড়ে যায় যে ভেতরে সব কিছু ঠিকঠাক আছে কিনা। ভাইয়া বলে দিচ্ছে, ভাইয়া আপনার কোনো টেনশন নাই, এটাতে যদি কোনো কিছু কম থাকে আপনি শুধু কল দিয়ে একটাবার আমাকে বলে দিবেন, আমি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে খরচ আমার সব কিছু আপনাদের জন্য পাঠিয়ে দেব। মানে এত পরিমাণ ভাইয়াকে কোশ্চেন করা হয়েছে, তারপরও সে একটু পরিমাণ বিরক্ত হয় নাই। তার যথেষ্ট পরিমাণ নম্র এবং ভদ্রতার সাথে আমাদের সাথে ব্যবহার করছেন এবং আমাদের প্রোডাক্টের ব্যাপারে সব কিছু ডিটেলসে সে আমাদেরকে বুঝিয়ে দিচ্ছেন।
যতটা পরিমাণ মানে স্যাটিসফাই আমরা এখানে গিয়ে হয়েছি আসলে বলার মতো না। আহসান আব্বু এখানে আবারও দেখতেছিল সব কিছু ঠিকঠাক আছে কিনা, কারণ তার এইসব বিষয়ে একটু টেনশনই হয়। অবশেষে ভাইয়া আমাদের প্রোডাক্ট পারচেস শেষে আমাদেরকে আইসক্রিম খাওয়ালো। আমরা ভাইয়ার এখান থেকে কেনাকাটা শেষে বের হয়ে গেলাম। বেরিয়ে আমরা এখন নিউ মার্কেটে ঢুকছি। নিউ মার্কেটে ঢোকার পরে চারিপাশে সব দোকানপাট দেখে ঘুরে ঘুরে দেখতেছিলাম। ঘুরে দেখতে দেখতে এখানে অবশেষে আমরা এসে দাঁড়ালাম একটা থ্রি পিসের দোকানের এখানে। এখানে অনেক দোকানপাট। অবশেষে এখানে কিছু থ্রি পিস দেখতেছিল। থ্রি পিসগুলো দেখতে অনেক ভালো ছিল, সুন্দর সুন্দর থ্রি পিস ছিল। এটা এক দরের থ্রি পিস, এখানে সব যে কোনো থ্রি পিস নেবেন 600 টাকা। তো আমাকে মানে সম্পূর্ণ থ্রি পিসগুলো আহসান আব্বু দেখাচ্ছিল। অবশেষে কেনাকাটা শেষ করে আমরা জার্নি করে আবার বাসে ফিরতেছিলাম। এখানে তার জন্য দুটা গেঞ্জি কেনা হয়েছে তার পছন্দ মতো। আমার জন্য থ্রি পিস নিয়েছি, এটা ছিল রেডিমেড টু পিস। টু পিসটা তার পছন্দে কিনেছি। এবং এখানে দুটা থ্রি পিস ছিল, থ্রি পিস দুটা জয়পুরি থ্রি পিস, সুন্দর ছিল থ্রি পিস দুটা। অবশেষে আমরা আমাদের প্রোডাক্টটি আনবক্স করতে যাচ্ছি। এখানে এই অ্যাপ্রনটা এবং এই মাজনিগুলো ভাইয়ার পক্ষ থেকে ছিল। আমরা সব কিছু খুলে দেখতেছি আমাদের সব কিছু ঠিকঠাক আছে কিনা। এখানে এইভাবে ডিজনি লেখা থাকে এবং ডিজনি অয়েল ফ্রি ইটালি লেখা আছে, যেটা আসল প্রোডাক্ট দেখে বোঝা যায়। এখানে চামচ সেট ছিল 18 পিসের সঙ্গে। সব কিছু ঠিকঠাক দেখে বের করতেছি। আসলে প্রোডাক্টটা অনেক ভালো এবং মানে আমাদের মনের মতো হয়েছে, আমরা যে প্রোডাক্ট দেখে গিয়েছিলাম সেটাই পাইছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।